নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে ব্যাপারে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি হচ্ছে কেচে জিতবার মন্ত্র। আমি এক দাদাকে দিয়েছিলাম, সে বিপদে পড়েছিল, আমাকে বলছে দাদা এরকম মন্ত্র টন্ত্র আছে নাকি? আমি বলছি হ্যাঁ আছে। তার কেসের তারিখ ছিল, কেসের তারিখে 2 দিন আগে আমি মন্ত্র দিয়েছিলাম, তাকে নিয়মকানুন বলে দিয়েছিলাম। এই সেই নিয়মকানুন করে গেছে কেসের তারিখে, কেসের রায় তার পক্ষেই হয়েছে, তাকেই কেসের রায় তার পক্ষেই দিয়েছে। এটা পরীক্ষিত। আপনার তাই তাকে দিয়েছিলাম, সে দাদাকে দিয়েছিলাম, সে কাজে ফলপ্রদ পেয়েছে। আপনাদেরকে দিচ্ছি, আপনারা কাজ করুন, তাহলে অবশ্যই কাজের ফল পাবেন, কাজের রেজাল্ট পাবেন। কিন্তু এটা অন্যায়ভাবে কোনো কাজকর্ম করে আপনি কেসে পড়েছেন, কেসে বোঝা টেনেছেন, সেক্ষেত্রে আপনার কাছে করবে, এই বিদ্যা খাটবে না। যদি আপনি ন্যায় পক্ষে থেকেও যদি অন্য কোনো ব্যক্তি আপনার উপর অন্যায়ভাবে কেস করে, সেই কেসে আপনি জিতবেন, সেই কেসে আপনিই রায় পাবেন। যতই তার টাকা পয়সা থাক, যতই রুকিল টুকিল ধরে যতই কিছু করুক না কেন, আপনার পক্ষে রায় থাকবে যদি আপনি ন্যায় পথে থাকেন। আর অন্যায় পথে থাকে যদি আপনি কেসে পড়ে আপনি বিদ্যা প্রয়োগ করেন, আপনার কাছে বিদ্যা খাটবে না। আমি নিয়মবিধি বলে দিচ্ছি, মন্ত্র আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো, আমি মুখে বলে দেবো। আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে ভালোভাবে বুঝে নিয়ে আপনারা কাজকর্ম করবেন। আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি আপনারা শনিবার মঙ্গলবার করে ভালো করে দিন দিকে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে যখন যদি ভবিষ্যতে যদি আপনি কোনো অন্যায়ভাবে কেউ আপনাকে জুলুম করে জমি বা কোনো ব্যাপারে আমাকে আপনাদেরকে কেসে ফাঁসায় বা কেসের তারিখ যায়, কেসে যেতে হয়, কোর্টে যেতে হয়, তাহলে আপনারা এই বিদ্যাটি আপনারা প্রয়োগ করবেন। অবশ্যই আপনি নিজের কেসে রায় আপনার পক্ষে থাকবে, আপনিই রায় পাবেন। এই মন্ত্রটি আপনি ভালো করে মুখস্থ করে নেওয়ার পরেই যেদিন যাবেন সেদিন আপনি এই মন্ত্রটি 7 বার বলে 7টা বুকত ফুঁক দিয়ে চলে যাবেন কোর্টে। কোর্টে যাবেন, এই মন্ত্র কৃপায়, মায়ের কৃপায় যদি হিন্দু হয়ে থাকেন তাহলে ভগবানকে ভরসা করে এই মন্ত্র শক্তি আছে কিনা তা বিশ্বাস করে আপনি যাবেন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। মন্ত্র শক্তি কতটা আপনি বুঝতে পারবেন। আর যদি ইসলাম ভাই দাদারা হয়ে থাকেন তাহলে আল্লাহ রাসুলকে মন্ত্র বলে 7 বার বলে 7টা বুকে ফুঁ দিয়ে আল্লাহ রাসুলের নাম স্মরণ করে কোর্টে যাবেন, রায় অবশ্যই আপনারা পাবেন যদি আপনি ন্যায় পক্ষে থাকেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
ধুম ধুম মাদার, আগে আসে মাদার, পিছে আসে ঝুমরি। এখানে বিরোধীর নাম বলতে হবে। অমুকের গোষ্ঠী ফালাইয়া দাও তরিং পাচারে, আমার কথা যদি বৃথা যায়, দোহাই লাগে কার্তিক গণেশের মাথা খাও।